নমস্কার, সিটি নিউজ বাংলার পর্দায় সকল দর্শককে জানাই স্বাগত। সামনেই কিন্তু রথযাত্রা, আর সেই রথযাত্রায় কিন্তু কোচবিহার যে মদনমোহন মন্দির রয়েছে, সেই মদনমোহন মন্দিরে এবার এবছর কিন্তু নতুন করে তৈরি করা হচ্ছে। আনুমানিক একশো ছত্রিশ বছর পর কিন্তু তৈরি করা হচ্ছে সেই রথযাত্রার রথ। আমরা কিন্তু সেই রথযাত্রার যে রথ তৈরি করা হচ্ছে, আমরা সেই ছবিটা কিন্তু সরাসরি তুলে ধরবার চেষ্টা করব সিটি নিউজ বাংলার পর্দায়।
আনুমানিক একশো ছত্রিশ বছর পর বানানো হচ্ছে কোচবিহারের মদনমোহন মন্দিরের রথ। উল্লেখ্য, সামনেই রথযাত্রা। কোচবিহারের মদনমোহন মন্দিরের রথযাত্রার রথ প্রত্যেক বছর কোচবিহার গুঞ্জবাড়ি এলাকার ডাঙ্গরাই মন্দিরে মেরামত করা হয়, কিন্তু এবছর প্রায় একশো ছত্রিশ বছর পর নতুন করে তৈরি করা হচ্ছে মদনমোহনের মন্দিরের রথযাত্রার রথ। রথের কাজ প্রায় শেষের দিকে, শুধু বাকি রয়েছে চাকা লাগানো এবং রং করা। এক সপ্তাহের মধ্যেই তৈরি হয়ে যাবে কোচবিহারের ঐতিহ্যবাহী মদনমোহন মন্দিরের রথযাত্রার রথ। এই রথ বানাতে শাল ও সেগুন কাঠ ব্যবহার করা হয়। পুরনো রথটি রাজ আমলে তৈরি, আনুমানিক একশো ছত্রিশ বছরেরও পুরনো।
কোচবিহারের যে মদনমোহন মন্দিরের রথ, সেটা তো বানানো হচ্ছে ডাঙ্গরাই মন্দিরে। আর কতদূর এগোলো কাজ?
আর এক সপ্তাহে কাজ বাকি আছে।
আচ্ছা, এই প্রত্যেক বছর কি এটা বানানো হয়?
না না, এটা একশো ছত্রিশ বছর পরে বানানো হচ্ছে।
আচ্ছা, এইটা এটা কি রাজ পরম্পরায় কে বানিয়ে থাকে?
এটা রাজার আমলে তৈরি। এটা এখন তার রাজা নাই, এখন এটা ডিএম করাচ্ছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম অনিল সূত্রধর,
ধন্যবাদ। বাড়ি?
বাড়ি কুচবিহারই।
বলছিলাম এই যে সামনেই তো রথযাত্রা, আর কোচবিহারের যে মদনমোহন মন্দির রয়েছে, সেই মদনমোহন মন্দিরের রথ কিন্তু বানানো হয় ডাঙ্গরাই মন্দিরে, সেই কাজ কতদূর এগোলো?
কাজ তো শেষের দিকে, প্রায় সপ্তাহখানেক মতো কাজ বাকি আছে। এখন বর্তমানে মানে সেটিং আর কি, সেটিং করলেই হয়ে যায়। আমাদের কাজ তো সব কমপ্লিট, এখন সেটিংটাই বাকি আছে। সপ্তাহের মধ্যে সেটিং হয়ে যাবে।
আচ্ছা, চাকা লাগানোর ব্যাপার।
চাকা তো আমরা বানাচ্ছি না, অন্য লোকে বানাচ্ছে আর কি।
আচ্ছা, কোথায় চাকাটা বানানো হচ্ছে?
চাকাটা বানানো হচ্ছে মনে হয় তুফানগঞ্জ।
আচ্ছা, এই যে প্রত্যেক বছর কি আপনি এটা বানিয়ে থাকেন?
না, প্রতি বছর বানানো হয় না তো।
তাহলে?
একশো বছর পর। এটা একশো বছর, একশো সত্তর বছর পরে বানানো হইতেছে।
আচ্ছা, আগেও কি মানে রাজ পরম্পরা কিসেতে কি আপনাদের বাড়ির কেউ বানিয়ে থাকছিল, এরকম কোনো ব্যাপার আছে?
হ্যাঁ, আমাদের তো, আমরা তো বানাইছি এর আগে, অন্য অন্য জায়গায় বানানো হয়েছে।
আচ্ছা, এই যে এত বছর পরে রথ বানানো হচ্ছে, মানে আগের রথটার বয়স কত ছিল বা কি?
আগে রথের বয়স একশো ছত্রিশ।
আচ্ছা, এত বছর পর এবার রথ বানানো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওই রথটা নষ্ট হয়ে গেছে, এখন নতুন করে বানানো হইতেছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম হরেকৃষ্ণ সূত্রধর, বাড়ি পুন্ডিবাড়ি।
বাড়ি? ধন্যবাদ।
In the lap of nature, Chilapata Tent House, Rohan's Kitchen. Enjoy nature with a different flavor. Book your holidays and refresh your mind. Contacts six two nine seven two eight zero zero four five, seven five eight four zero zero three two three one and nine nine three two nine two zero nine zero four.